মাঝে মধ্যে আমি আসি, ঠিক আছে, এর আগে আসছিলাম, তখন আর কি একটা গাড়ি ছিল, গাড়িটির একটা ভাড়াতে চলে গেছিল আর কি, সেজন্য করা হয়নি। আজকে আসছিলাম, তো ওই পাশে একটা হাইস গাড়ির ভিডিও আমি করছি, ওটা আপলোড করা হয়ে গেছে। তারপরে যে এই গাড়িটা আর কি এখানে সেল করবে বললো ভাই, তো সেজন্য আর কি এই গাড়িটি আমি ভিডিও করলাম। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, মালিকের সাথে কথা বললে অরিজিনাল দামটা আপনারা জানতে পারবেন।
সরাসরি মালিকের সাথে কথা বলে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, ডিসক্রিপশনে নাম্বার আপনারা পেয়ে যাবেন, স্ক্রিন নাম্বার পাবেন না।
এখানে কোনো দালাল টালাল নাই, সরাসরি মালিক পক্ষ কথা বলবে।
জি জি জি।
5,000 কম দিলেও তার, বেশি নিলেও তার।
এসি কি অবস্থা ভাই?
এসি একদম ফ্রেশ, ঠান্ডা হবে, সমস্যা নাই।
এখন কি রানিং আছে?
Running, AC running.
এটা কি প্রথম মালিকের গাড়ি ছিল ভাই?
এটা ফার্স্ট যে মালিক ওই নামেই আছে গাড়িটা।
ও, ফার্স্ট মালিকের নামে আছে,
আর আমরা যে কিনছি আমাদের স্টাম্প এফিডেভিট করা আছে, মালিকানা আমরা পরিবর্তন করি নাই।
স্টাম্প এফিডেভিট করে রাখছেন, মালিকানা পরিবর্তন করেন না এখনো।
না না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি স্ট্যান্ডে আসছি, এখানে একটি গাড়ি বিক্রি করা হবে। এদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি সম্পর্কে আমাদেরকে এই ভাই জানাবে, মালিক এখানে উপস্থিত নেই, উনি দায়িত্ব নিয়েছে আর কি, গাড়িটি সম্পর্কে জানাবে। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, আপনার এই গাড়িটি তো বিক্রি করা হবে, মালিক তো সবকিছু বলে দিছে।
জি জি জি, এটা ব্যক্তিগত প্রাইভেট গাড়ি।
আচ্ছা, এই গাড়িটির নাম কি ভাই বলেন তো?
এটা প্রেমিও,
এটা হচ্ছে প্রেমিও গাড়ি। এটা মডেল কত?
এটা 2003-এর মডেল,
2003-এর মডেল। এটা রেজিস্ট্রেশন করা হয়েছে কততে?
2013 রেজিস্ট্রেশন।
2013-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির কন্ডিশন একটু বলেন তো ভাই, কি অবস্থা?
গাড়িটা রঙের কোনো কাজ নাই, একদম ফ্রেশ রং করা আছে গাড়িটা।
আচ্ছা
আপনার যে নিবে সে প্রথম থেকেই চালাইতে পারবে, কোনো রকমের কাজ কাম নাই। গাড়িটা পুরান হইলেও ফ্রেশ আছে এতটুকু।
আচ্ছা, এটা কোথাকার নাম্বার করা ভাই?
এটা পিরোজপুর নাম্বার প্লেট গ 11008,
পিরোজপুর ঘ, 11 সিরিয়ালের গাড়ি, 0004, প্রেমিও গাড়ি। কত মডেল যেন বললেন ভাই? 2003-এর মডেল।
2003-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
কালার কি কন্ডিশন কি অবস্থা ভাই? আমি তো দেখতে পাচ্ছি একদম সুপার ফ্রেশ।
কালার একদম ফ্রেশ কালার আছে। তারপরে আপনি ভালো করে যে নিবে, যে ভাই এসে দেখে নিবে।
আমি কাছ থেকে দেখাই, এই দেখেন একদম সুপার ফ্রেশ,
রংটা নতুন করা আছে, যেহেতু 3-এর মডেল গাড়ি রং অরিজিনাল থাকবে না, নতুন রং করা আছে গাড়িটা ফ্রেশ।
নতুন করেছে রং। জি জি, নতুন রং করেছে, জি অবশ্যই। এটা টায়ার কন্ডিশন কি অবস্থা ভাই?
আপনার টায়ার গুলাও নতুন আছে,
নতুন টায়ার আছে।
চারটা চাকাই একদম ফ্রেশ।
জি,
তারপরে দরজা খুলেও দেখাই দিতে পারবো, দরজার কন্ডিশন গুলো একদম ফ্রেশ আছে।
এখান দিয়ে তো অনেক ভালোভাবে দেখতে চায় মানুষ, আসলে এক্সচেঞ্জ করলে এখানে নাকি বোঝা যায়।
এই যে এখানে দেখবেন, এখানে
জি, এখান দিয়ে ভালোভাবে দেখা দিলাম আমি। ভিতরে একটু দেখাইতে ভাই কি অবস্থা, ভিতরে দেখেন, এই যে উপর দিয়ে দেখাই।
ভিতরে সিট কভার গুলো তুলে নেন।
এসি কি অবস্থা ভাই?
এসি একদম ফ্রেশ, ঠান্ডা হবে, সমস্যা নাই।
এখন কি রানিং আছে?
Running, AC running.
AC running আছে, ভিতরে দেখেন।
বর্তমান এসি ছাড়া কোনো গাড়ি চলে না, এটা একটা।
জি অবশ্যই, গরমের সময় তো। আর সামনে যে অবস্থা আছে এখানে সবকিছু কি ঠিকঠাক আছে?
সামনে ফ্রেশ আছে, ঠিকঠাক আছে। যে আপনি দেখতে পাচ্ছেন ওখানে একটা ইয়া নাই, ক্লিপ নাই, ওটা আপনার 500-1000 টাকা দিয়ে লাগাই নিলে হয়ে যাবে, তাছাড়া কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, এমনি সব ঠিকঠাক আছে। আচ্ছা
যা আছে সব ভিডিওতে দেখা যাচ্ছে।
জি, ভিডিওতে দেখাইতেছি। তারপরে আসলে
তারপরে যে নিবে সে ভাই দেখে নিবে, সমস্যা নাই।
ভিডিওতে তো আসলে ওইভাবে দেখানো হয় না, বাস্তবে এসে দেখবে। আমি হালকা পাতলা একটু ধারণা দিয়ে দিতেছি।
হ্যাঁ, যে ভাই নিবে এসে দেখে নিবে।
যে যে সামনের গেটটা দেখেন, সামনের গেট।
গাড়িটা ওরকম বড় ধরনের কোনো মাইন নাই, যা টুকিটাকি আসর উসর ছিল, তাছাড়া কোনো বড় মান নেই।
ছোটখাটো স্ক্র্যাচ আছে, বড় টড় কোনো মান নাই।
না না,
এটা কি প্রথম মালিকের গাড়ি ছিল ভাই?
এটা ফার্স্ট যে মালিক ওই নামেই আছে গাড়িটা।
ও, ফার্স্ট মালিকের নামে আছে।
আর আমরা যে কিনছি আমাদের স্টাম্প এফিডেভিট করা আছে, মালিকানা আমরা পরিবর্তন করি নাই।
স্টাম্প এফিডেভিট করে রাখছেন, মালিকানা পরিবর্তন করেন না এখনো?
না না, যে ভাই নিবে উনি পরিবর্তন করে নিবে, এটা ওনার দায়িত্ব।
আচ্ছা, ওনার দায়িত্ব, আপনারা করে দিবেন না?
না, আমরা বিএটিতে পরিচিত লোকজন নাই, আমরা এটা পারবো না।
আচ্ছা, সহযোগিতা করবেন তো,
হ্যাঁ, যে ভাই নিবে তার সাথে আমরা যেখানে যেখানে যাওয়া লাগে যাবো, সমস্যা নেই।
স্ট্যাম্প করে দিবেন, স্ট্যাম্প করে দিবেন।
হ্যাঁ, স্টাম্প করে দেবো।
আর মালিকানা মালিক কি ওই যে প্রথম যে মালিক আছে উনি কি এখনো আছে, বেঁচে আছে নাকি মরে গেছে?
ফার্স্ট মালিকের নামেই আছে, উনি বেঁচে আছে কিনা আমি জানি না সঠিক, এখন এটা ওনার সাথে যোগাযোগ করলে হয়তো বা জানা যাবে।
যেটা সত্য ওটাই বলেন ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হয়েছে কি অনেক টাকার একটা গাড়ি, মনে করেন যে গাড়িটা আপনি কিনতেছেন, তখন আপনি মালিকানা পরিবর্তন করে নেবেন না?
হুম হুম জি জি, এটা আপনি যখন স্টাম্প করা হয় ওনার নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে যদি কন্ট্যাক্ট করে যোগাযোগ করা যায় তাহলে তো ভালো।
জি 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 জি। আচ্ছা, আমার ভিডিও যারা দেখতেছেন, যারা এই গাড়িটি কেনার জন্য আগ্রহী আছেন, মালিকের সাথে কথা বলবেন, তাহলে সঠিক তথ্যটা পেয়ে যাবে নাকি?
জি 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 জি, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই পেয়ে যাবে সব।
ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এখান দিয়ে দেখেন, এখান দিয়ে যে সুপার ফ্রেশ রং করা হয়েছে নতুন, ভাই তো বলেই দিল। গাড়িটার টায়ার দেখাই আমি, এই পাশে সামনের টায়ারটা দেখেন, এই যে নতুন মতোই আছে। টায়ার মনে হয় নতুন লাগাইছেন নাকি ভাই?
তাই নতুন লাগানো।
টায়ার কি নতুন?
জি জি জি,
আচ্ছা, গাড়িটা চালাই কে?
চালায় আমাদের এই বড় ভাই, এই আসেন আলামিন ভাই,
গাড়িটা চালাই কে? আপনি চালান ভাই? গাড়িটা কিরকম অবস্থায় আছে আপনি একটু বলেন তো।
এই ভাই চালায়।
গাড়িটা ভালো অবস্থায় নিয়ে আছে।
যেহেতু আপনি গাড়ি চালান, আপনার চেয়ে কেউ ভালো জানবে না।
জি, গাড়ির কোনো সমস্যা নাই, গাড়িটা আলে কোনো সমস্যা নেই।
গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ি ভালো আছে, সব ওকে আছে।
এসি মেসি সব কোনটাই ওকে আছে।
ওকে,
আচ্ছা ভাই, এখন আপনি বলেন তো আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন সিরাজগঞ্জ জেলা, দিলরুবা বাস স্ট্যান্ড।
এই গাড়িটা নিতে চাইলে কোথায় আসবে? এখানে আসবে না?
হ্যাঁ, এটা হলো আমাদের ঠিকানা।
সিরাজগঞ্জ জেলা মাইকো বাস, মাইকো স্ট্যান্ড এটা নাকি?
হ্যাঁ, মাইকে ইউনিয়ন,
ও, মাইকো ইউনিয়ন, জিপিও কার, জিপো কার শ্রমিক ইউনিয়ন।
শ্রমিক ইউনিয়ন,
এটা হচ্ছে হলো এই Dilruba bus stand, Shahzadpur bus stand, Shahzadpur Sirajganj.
Dilruba bus stand, Shahzadpur, Sirajganj. হ্যাঁ,
এটা হচ্ছে লোকেশন ফুল। আর এটা হচ্ছে হলো শাহজাদপুর মাইকো স্ট্যান্ড, এক নামে সবাই চেনে।
অনেক গাড়ি আছে,
হ্যাঁ, এটা দেখে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই এই লোকেশনটা দেখে।
আসতে পারেন।
এবং এই যে ভাই যে বলে দিল শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ড, আপনার হচ্ছে হলো মাইকো স্ট্যান্ড এবং সিরাজগঞ্জ জেলা। আমাদের এটা কিন্তু সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর হচ্ছে উপজেলা।
জেলা।
এখন ভাই সর্বশেষ এই গাড়িটার দাম কত টাকা বলতে বলছে বলেন?
এটা 10 লাখ টাকা হলে সেল দিবে আর কি মালিক পক্ষ।
10 লক্ষ টাকা দাম চাইতে বলছে,
জি, এখানে তারপরে মালিকের সাথে কথা বলে কম বেশি করা যাবে, সমস্যা।
কম বেশি করা যাবে আর কি, কম করা যাবে, বেশি তো করার অপশন নাই, কম করা যাবে আর কি।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, 10 লক্ষ দাম চাইতে বলছে উনি, 10 লক্ষ টাকা দাম চাইলো আমার ভিডিওতে।
এই যে দিলু ভাই, হ্যাঁ হ্যাঁ
এখন সামনাসামনি আসলে তো অবশ্যই কম বলবে, এবং আপনারা ফোন দিবেন, ফোন দিলে আসলে অরিজিনাল দামটা আপনারা জানতে পারবেন ওখান থেকে।
জানতে পারবেন,
মালিকের সাথে কথা বললে অরিজিনাল দামটা আপনারা জানতে পারবেন।
সরাসরি মালিকের সাথে কথা বলে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, ডিসক্রিপশনে নাম্বার আপনারা পেয়ে যাবেন, স্ক্রিন নাম্বার পাবেন না।
এখানে কোনো দালাল টালাল নাই, সরাসরি মালিক পক্ষ কথা বলবে।
জি জি জি,
5,000 কম দিলেও তার, বেশি নিলেও তার, আমাদের কোনো ইয়া নেই।
বেশি নিলেও তার। ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ এই গাড়িটি সম্পর্কে আমাদেরকে জানা দিলে। এবং এই স্ট্যান্ডে মাঝে মধ্যে আমি আসি, ঠিক আছে, এর আগে আসছিলাম, তখন আর কি একটা গাড়ি ছিল, গাড়িটির একটা ভাড়াতে চলে গেছিল আর কি, সেজন্য করা হয়নি। আজকে আসছিলাম, তো ওই পাশে একটা হাইস গাড়ির ভিডিও আমি করছি, ওটা আপলোড করা হয়ে গেছে। তারপরে যে গাড়িটা আর কি এখানে সেল করবে বললো ভাই, তো সেজন্য আর কি এই গাড়িটি আমি ভিডিও করলাম। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও আপলোড করার পরে অনেকেই ফোন দিতে পারে, যোগাযোগ করতে পারে, সেল হয়ে যেতে পারে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।